সাইদুল ইসলাম সৈকত ভাই, ওনাকে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৈকত ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোকজন মরে গেছেন তো দেখতেছি। শুধু 15 বছর নয়, কত বছর পর যে স্বাধীনতার মূল স্বাদ যেটা, মজা যেটা, সেটা উপভোগ করছেন। সালামের উত্তর শুনে মনে হলো যে না, এখানে অনেক ষড়যন্ত্রকারী এসেছেন এটাকে নস্যাৎ করার জন্য। মন খারাপ করলেন নাকি? এজন্য এরকম জায়গায় আসলে একটা জজবা নিয়ে আসতে হবে। দৈহিক, মানসিক সব একটা শক্তি নিয়ে আসতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? দেখি আবার সালাম দেই কি হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমানতু বিল্লাহ। শুরুতেই শুকরিয়া আদায় করছি মহিয়ান গরিয়ান মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে বাংলাদেশ নামক একটি সুজলা সফলা শস্য শ্যামলা দেশে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন। এদেশের হাজারো নিয়ামতে ভরা পরিপূর্ণ একটি দেশের নিয়ামত উপভোগ করার সুযোগ দিয়েছেন। আর এই সমস্ত নিয়ামতের মধ্যে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো হেদায়াতের নিয়ামত। যে হেদায়েতের পথে হেদায়েত পাওয়া যায় এমন দলের সাথে, মতের সাথে, পথের সাথে থাকার সুযোগ করে দিয়েছেন। আর এর ভিতরে আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ামত, যেটি হলো মানুষের বাক স্বাধীনতা, মানুষের চলাফেরার স্বাধীনতা, মানুষের কথা বলার স্বাধীনতা, মানুষের ধর্ম আদায়ের স্বাধীনতা, মানুষের জীবন সম্পদের নিরাপত্তার স্বাধীনতা, যেটি আমরা গত 5ই আগস্ট বাংলাদেশে নতুন করে পেয়েছি। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এতগুলো নিয়ামত দিয়ে ধন্য করেছেন, সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হয় নাই, আরেকটু ভালো করে বলতে হবে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফি। সম্মানিত প্রিয় তৌহিদি ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বিগত 15 বছরে এখানে এই সারিতে যারা আছে, পিছনে অনেকেই আছে, সামনে যারা আছেন আমি অনেকেই চিনি, যারা এমন ছিলেন দিনাজপুরের কোর্ট আর হরিহরপুরের এই জায়গা বাসে ওঠার যে অব্যাহত ব্যবস্থাপনা, এটি 15 বছর যাবৎ চলেছে। কথা বলেন না কেন? এই হরিহরপুরের এই রাস্তায় আমরা 20, 25, 30 জন আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে তাকবীর দিয়েছিলাম, লিল্লাহি তাকবীর। অনেকেই এটা পছন্দ করেননি। আমরা আমাদের বাড়িঘর, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর উন্নতির জন্য রাস্তায় আসিনি। আমরা হরিহরপুরের এই রাস্তায় এসেছিলাম আল্লাহর পক্ষে, মানুষের কাছে অন্যায়ের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এটা অনেকেই পছন্দ করেননি। যারা পছন্দ করেননি, কেন পছন্দ করেননি? একটাই কারণ, অহংকার, দাম্ভিকতা, মানুষকে মানুষ মনে না করা এবং ক্ষমতা যে চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। আমি নাম বলতেছি না, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা বলছি। তার সাথে আমার একান্তে কথা হয়েছিল। স্বনামধন্য সংগঠন আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে আমি বলেছিলাম, আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেন এটা পরীক্ষার জন্য। কথা বলেন, আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেন কি জন্য দেন? দেখি তোমাকে একটু ক্ষমতা দিলাম, তুমি ইচ্ছা করলে কাউকে ধরে নিয়ে আসতে পারো, তুমি ইচ্ছা করলে কারো নামে মামলা দিতে পারো, তুমি ইচ্ছা করলে তার উপরে জুলুম নির্যাতন করতে পারো, এরকম একটি ক্ষমতা তোমাকে দিলাম। একটু দেখব যে তুমি এই ক্ষমতার সুষ্ঠু ব্যবহার করো নাকি এটাকে অন্যভাবে ব্যবহার করো, এটা দেখার জন্য তোমাকে ক্ষমতা দিলাম। তাহলে এটা ক্ষমতা দেওয়াটা কি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা? আবার আমি চেয়ারম্যান পদে দাঁড়ালাম, উপজেলার বিভিন্ন পদে দাঁড়ালাম, পার্লামেন্টের বিভিন্ন পদে দাঁড়ালাম, স্কুল প্রতিষ্ঠানে গভর্নিং বোর্ডের বিভিন্ন পদে দাঁড়ালাম, বিভিন্ন জায়গায় দাঁড়ালাম, কিন্তু ঠকলাম। আমি ক্ষমতা পেলাম না, আমি সেই সুযোগটা পেলাম না। আল্লাহ বলতেছেন, এটাও একটা তোমার জন্য কি পরীক্ষা। তুমি জনগণের সেবা করতে চেয়েছিলে, মানুষের উপকার করতে চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে দিলাম না। এখন আমি দেখতে চাই, আমি তোমার ক্ষমতা দিলাম না, কিন্তু তুমি ব্যবহারটা কেমন করো।
দুটোই কি বলেন? এই দিকের ভাইয়ারা কি একটু একদিকে আসবেন? আপনাদের মুখগুলো না দেখলে আমার ভালো লাগতেছে না। আর কেন জানি মনে হচ্ছে কখন কেন আপনারা আমাকে আক্রমণ করবেন, কারণ 15 বছর খুব শান্তিতে বেড়ায়নি তো, বোঝেন না এই বিষয়টা? আমার কেন জানি মনে হচ্ছে এরা সব জামাত ইসলাম আর এরা সব আওয়ামী লীগের লোক। এই কি আপনারা আওয়ামী লীগের লোক? যদি হন তাও এখানে আসেন না। আজকে আমাদের স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না? কথা কয় না রে জাতি, থাকবে না? সবাই থাকবে। এই বাংলাদেশ শুধু আওয়ামী লীগের না, তারা মনে করতো, কিন্তু এটা সঠিক নয়। এই বাংলাদেশ সবার, কথা বলেন, এই বাংলাদেশ কার? এই বাংলাদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে মুসলিম অমুসলিম সবার বাংলাদেশ। বলেন এই বাংলাদেশ সবার কি না বলেন? সবার বাংলাদেশ। এখানে সবারই থাকার কি আছে? অধিকার আছে। ওই জায়গাটার কি অপরাধ? ওখানে কেউ কি পেশাব করেছে? তো ওখানে বসে না কেন? ওই জায়গাটা পূর্ণ করেন। যে কোনো মাজলিসে বসার তো একটা কি আছে, একটা আদব আছে না? তে যদি একটা মাজলিসে বসতেই বেয়াদবি হয়, তাহলে আমার দ্বারা রাষ্ট্র গঠন হবে কীভাবে? মন খারাপ করতেছেন নাকি? কারণ এটা জামাতের কর্মী সমাবেশ, এটা যদি মন খারাপ করেন তাহলে আপনার জামাত করার দরকার নাই তো। কথা কয় না রে জাতি। আমার কেন জানি মনে হচ্ছে জামাতের লোক সামনে নাই, এজন্য এরা কথা কয় না। একটু কথা বলতে হবে, কথা বলতে হবে। লিল্লাহি তাকবীর। এই তো জাতির তো সাউন্ড ঠিক আছে, তো কথা বারে বের হয় না কেন? নাকি মন খারাপ করছেন? আলোচনায় যায়নি, ভূমিকায় কিছু কথা বলতেছি। তাহলে মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতা দেন, মানুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দেন। কেন দেন? পরীক্ষার জন্য। এখন বলেন, যিনি পরীক্ষায় পাশ করেন আল্লাহ তাকে পুরস্কৃত করেন কিনা? যিনি পরীক্ষায় পাশ করবেন এই সকল ব্যক্তিদের জন্য পুরস্কার হলো জান্নাত। একটা হাদিস বলে ফেলি। কেয়ামতের দিন, বিচারের দিন 7 শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে কি পাবে? স্থান। এখানে যদি রোদ থাকতো, গাছ যদি না থাকতো, আপনারা বসে থাকতে পারতেন? কষ্ট হতো, তখন এখানে সামিয়ানা দিতে হতো, ঠিক? ওইটার ছায়াটার কারণে, সূর্যের আলোটা আপনার উপরে না পড়ার কারণে শান্তিতে বসে থাকতেন। এইটাকে বলা হয় ছায়া। কিন্তু আল্লাহ যেদিন বিচার নেবেন, বিচারের দিনে এরকম কোনো গাছও থাকবে না, কোনো সামিয়ানাও দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না, আমাদের আনোয়ার ভাইয়ের ডেকোরেশনও থাকবে না সেই দিন। তাহলে সেদিন 7 শ্রেণীর ব্যক্তি যারা আরশের ছায়া, আপনারা মাঠে ঘাটে চলার সময় অনেক সময় দেখেছেন যে এক জায়গায় রোদ আর এক জায়গায় ঠান্ডা, ছায়া। কিসের ছায়া? ওই সূর্যটার সামনে একটা মেঘ গিয়ে কি হয়, তখন ওই মেঘের ছায়াটা ওই জায়গাটাতে ছায়া হয়, ওই জায়গাটাতে দাঁড়াইলে ঠান্ডা লাগে। সুবহানাল্লাহ বলবেন না?
এরকম কঠিন বিপদের মুসিবতের দিন, যেদিন মাথা থেকে মাত্র 1.25 হাত উপরে এই সূর্যটা তাপ দিবে, সেই দিন একটা আরশের একটা খণ্ড, একটা মেঘের একটা খণ্ড ওইটার নিচে আসবে, আর ওইটার নিচে ছায়া পাবে 7 শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণীর? 7 শ্রেণীর ব্যক্তি। তার মধ্যে 1 নাম্বার হলো ইমামুন আদেলুন। সুবহানাল্লাহ বলবেন না? ইমামুন আদেলুন কে? ওই আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দিয়েছিলেন, আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দিয়েছিলেন, আর তিনি তার ক্ষমতা দিয়ে মানুষের কল্যাণে কাজ করেছেন। এই মানুষের কল্যাণের জন্য কাজ করার কারণে, ক্ষমতায় পাশ করার কারণে, ক্ষমতা যে পাইল পায়ে ব্যবহার করে পাশ করার কারণে আল্লাহ তাকে পুরস্কার স্বরূপ জান্নাত দান করবেন। এবং ওই যে আরশের ছায়া নিচে স্থান মানে সে জান্নাত পাবে। আর যে দায়িত্বটা পালন করতে পারবে না, ক্ষমতাটার অপব্যবহার করবে, দাম্ভিকতা করবে, জনগণের উপর জুলুম নির্যাতন করবে, এর শাস্তি হলো আল্লাহ রসুল বলেছেন তার হাত পা বেঁধে উপুর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে আল্লাহ তাআলা ক্ষমতা দেন কেন? পরীক্ষার জন্য। আওয়ামী লীগকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছিলেন পাশ করার জন্য কি না বলেন? কথা কয় না। কিন্তু তারা পাশ করতে পারছে? পারে না। 100-তে 100% ফেল করছে, ঠিক কিনা বলেন? দাম্ভিকতা, ঔদার্যপূর্ণ ব্যবহার, জুলুমতন্ত্র। এখানে আলিহাটের লোক মানেই মামলা, আলিহাটের লোক মানেই বাড়িতে থাকতে না পারা, ব্যবসায়ীরা মানেই ব্যবসা বন্ধ রাখা, কথা কয় না রে জাতি। এগুলো চলেছে দীর্ঘদিন। আমরা আন্দোলন করে আসছিলাম, আন্দোলন চলমান ছিল। বাংলাদেশের মানুষ হলো ইসলাম প্রিয় মানুষ, ঠিক কিনা বলে? বাংলাদেশের মানুষ হলো তৌহিদ প্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ হলো দেশপ্রেমিক মানুষ, বাংলাদেশের মানুষ হলো ধৈর্যশীল মানুষ। এতদিন যদি আমরা ঔদার্যপূর্ণ আচরণ করতাম, ধৈর্যহারা হতাম, কত আওয়ামী লীগের নেতার কত ঠ্যাং ঠুং কোন দিকে যেত, ঠিক কিনা বলে? আমি যখন জেলখানা থেকে আসলাম, যারা আমার সাথে জেলখানায় ছিল বা আমার আগে পরে যারা জেলখানায় গেছে আসছে, তারা বলতেছে, ভাই অমুক অমুক আমার বাড়িতে গিয়ে ভেজাল করেছে, আপনি একটু অনুমতি দেন ঠ্যাংটা ভেঙে দিই। আমি বলছি না, এটা করা যাবে না। আমার এ ঘর বাঁধিল ভাঙিল কেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া ফিরিতেছি যে মোরে করেছে পর। আমরা মানুষকে শুধু পর করতে পারি না, আমরা মানুষকে শুধু আপন করতে পারি। This is Islamic movement, এটাই ইসলামী আন্দোলন, এটাই ইসলামের ইতিহাস। আমরা প্রতিশোধ নিতে বিশ্বাস করি না। যেই হোক, আমাদের সামনে জানা আছে কে কে এই অপরাধগুলো করেছে, কিন্তু আমরা জেলখানা থেকে বের হয়েই সবাইকে ক্ষমা ঘোষণা করেছি।
আমাদের আমিরে জামাত তিনিও সারা দেশের উদ্দেশ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং কারো যদি কোনো ঠ্যাং ভাঙে, কারো যদি কোনো হাত ভাঙে, পাও ভাঙে, বুঝবেন এটা অন্য কেউ করেছে, আমরা এগুলোতে নাই, স্পষ্ট ঘোষণা দিয়ে গেলাম। এখন আসেন, এই দাম্ভিকতার কারণে এই জুলুম বিভিন্ন বিষয়গুলোকে সামনে রেখে ছাত্র সমাজ এটার প্রতিরোধ করতে রাস্তায় নেমেছে। তাদের ন্যায্য দাবি ছিল, সেই দাবিটাকেও অহংকারের কারণে মান্য করা হয়নি। অবশেষে তাদেরকে কি করা হয়েছে? রাজপথে গুলি করা হয়েছে। আবু সাইদের মতো ছেলে পুলিশের সামনে অনেক বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিল, আর যাই হোক আমার হাতে তো অস্ত্র নাই, আমাকে পুলিশ গুলি করতে পারে না, করবে না। এই বিশ্বাস নিয়ে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া একজন ছাত্র বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তার বুকে অসংখ্য গুলি লেগেছে, পায়ে অসংখ্য গুলি লেগেছে। এক পর্যায়ে তিনি ঢলে পড়েছেন এবং দুনিয়া থেকে এইবার আন্দোলনের প্রথম শহীদ হয়েছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যুকে সামনে রেখে সারা বাংলাদেশের তৌহিদ প্রিয় ছাত্র জনতা ঘোষণা দিল, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। বলেন আলহামদুলিল্লাহ। এই ঘোষণা দিয়ে যখন সারা দেশের ছাত্র সমাজ মাঠে এসেছে, জালেমকারী, জুলুমকারী, দুর্নীতিবাজরা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। দুরুদ ও তাসলিম আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে বলছি, এই যে আমি এখানে এসে প্রথম আপনাদেরকে সালাম দিয়েছি, ঠিক কিনা বলেন? সালামের অর্থটা জানেন কিনা? আমি বলেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আর যারা যারা সালামটার উত্তর দিয়েছেন, যারা যারা সালামটা শুনেছেন, সবার উদ্দেশ্যে আমার পক্ষ থেকে ঘোষণাটা কী ছিল? যে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বরকত নাজিল হোক। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আপনার সাক্ষাতে বললাম আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপরে বরকত বর্ষিত হোক, আর বাড়িতে বসে রাত 12টায় বুঝলাম কার কার নামে মামলা দেওয়া যায়। কথা কয় না। আমি সামনে দিলাম সালাম, আর বাড়িতে বসে দিলাম কি মামলা। আর ওই বাড়িটা দেখে দিলাম, ওই বাড়িতে দুটা শিবির আছে, ওই বাড়িতে দুটা জামাত আছে, ওই বাড়িতে তিনটা বিএনপি আছে, তুলে নিয়ে যাও, ধরে নিয়ে যাও। তাহলে আমার এই সালাম দেওয়ার কোনো অর্থ হলো? কথা কয় না। কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে সালাম যাকে দেওয়া যায় তার কোনো ক্ষতি করা, কিন্তু আমরা বিগত সময়ে কি দেখলাম? এখানে বসে একসাথে চা খেয়েছি, একসাথে কথা বলেছি, আর কিছুক্ষণ পরে এলাকায় পুলিশ ঢোকে গাড়ি গাড়ি। কথা কয় না রে, এলে কি? তাহলে যারা এই আচরণটা করেছেন মুসলমানিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।
এজন্য অনুরোধ করছি প্রিয় ভাইয়েরা, আমরা এই দেশেরই সন্তান, এই এলাকারই সন্তান। আমরা রাজনীতি করি মানেই হলো আমরা মানুষের কল্যাণ চাই। রাজনীতি মানে কি? রাজনীতি তো আমার পেশা না। আমি রাজনীতি করে টাকা নিয়ে আমার সংসার চালাবো, এটা তো রাজনীতির উদ্দেশ্য নয়। রাজনীতির উদ্দেশ্য হলো মানুষের কল্যাণে নিয়োজিত থাকা। কথা কয় না? তো জামাত ইসলাম একটি রাজনৈতিক সংগঠন, আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠন, বিএনপি একটি রাজনৈতিক সংগঠন, জাতীয় পার্টি একটি রাজনৈতিক সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক সংগঠন। এরকম অসংখ্য সংগঠন আছে যাদের মূল টার্গেট হলো দেশের মানুষের কল্যাণে কাজ করা। কথা বলেন না কেন? তাই যদি হয়, মানুষের অকল্যাণ করার চিন্তা করেন কিভাবে? আর যদি করেন তাহলে রাজনীতির কথা বলেন কিভাবে? আর যে রাজনীতির কথা ওপেন বলা যায় না, সবার উদ্দেশ্যে বলা যায় না, সেটাকে আর যাই হোক রাজনীতি বলা যায় না। এই ধরনের রাজনীতি যারা আলিহাটে করেছেন, হাকিমপুরে করেছেন, এখন থেকে তওবা করে ফিরে আসেন, ওই রাজনীতি বাদ দেন। আর না হলে এদেশের তরুণ সমাজ, এদের তৌহিদি পিছের জনসমাজ, এদেশের ইসলাম প্রিয় সমাজ আপনাদের কোনো জায়গায় কোনো প্রকার ঠাঁই দেবে না। সংশোধন হয়ে যান, রাজনীতি করেন, you are most welcome in political party. আসেন আমরা রাজনীতি করি, বাট রাজনীতি করব নিজের জন্য না, রাজনীতি করব মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, দেশ গঠনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য। কথা বলেন না কেন? সুতরাং রাজনীতি করলেই একে ধরতে হবে, ওকে জেলে দিতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এটা কোনো রাজনীতি নয়। এটা অপরাজনীতি, এটা কুরাজনীতি, এটা আবু জেহেলের রাজনীতি। কথা কয় না? সুতরাং বাংলাদেশের 95% জনগণের সামনে আবু জেহেলের রাজনীতি করবেন আর এখানে তৌহিদ প্রিয়রা বসে থাকবে, তা হতে পারে না। এতদিন আমরা নীরব ছিলাম না সরব ছিলাম? কে বলল নীরব ছিল? আমরা কখনোই নীরব ছিলাম না। 13টা মামলার আসামি নিয়ে ঘুরি, 20টা মামলার আসামি নিয়ে ঘুরে। আমাদের জেলা আমির 24টা, জেলা আমিরের হলো 28টা, আরেকজনের হলো 32টা। এরকম কার যে করা তার ঠিক নেই, কিন্তু একজনও কি ঘরের মধ্যে সবসময় বন্দি ছিল? এই লোকগুলো কি এলাকায় ঘুরে বেড়ায় নাই? জানাজায় যায় নাই? মসজিদে যায় নাই? আপনাদের সাথে দেখা করে নাই? তা আমরা কি নীরব ছিলাম? কিন্তু আজকে আপনারা কই? বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে এটা প্রথম যে দলের প্রধান পালিয়ে যায়। শুধু তাই নয়, যেই দলের ম্যাক্সিমাম হলো সংসদ সদস্য একসাথে পালায়, এটা পৃথিবীর ইতিহাসে নাই। সুতরাং এটা হলো শিক্ষা। এটা আমাদের জন্য কি শিক্ষা? এটা হলো এই বাংলাদেশের লোকদের জন্য একটা শিক্ষা। সেই শিক্ষা হলো আগামী দিনে এরকম অপরাজনীতির সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। নিরেট সহি আকিদার সাথে, আন্দোলনের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। কি পারা যাবে তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখতেছে।
আল্লাহ তাআলা আমাদের এই হাতগুলোকে কবুল করুন। এখন আসেন আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্দেশ্য এবং আপনাদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই যে বিষয়, সেটি উপস্থাপন করতে চাই। আমাদের সাথে দিনাজপুরের যিনি আর্মির হেড কর্নেল সাহেব এবং দিনাজপুরের যিনি ডিসি সাহেব, ডিসি সাহেবের অফিসে এবং আর্মির যেখানে হেডকোয়ার্টার সেখানে আমাদের মিটিং হয়েছে। এই মিটিংয়ে স্পষ্ট তারা আমাদের উদ্দেশ্যে যে বার্তাটি দিয়েছেন আপনাদেরকে বলার জন্য, সেই কথাটি আমি আপনাদেরকে বলছি। সেটি হলো, বাংলাদেশ এখন স্বাধীন বাংলাদেশ, বলেন আলহামদুলিল্লাহ। এদেশে আর কোনো জুলুম, আর কোনো অবিচার, আর কোনো অন্যায়, আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে আপনাকে আমাকে গ্যারান্টি নিতে হবে, দায়িত্ব নিতে হবে, দায়িত্ব সবাইকে নিতে হবে। এটা শুধু 2, 4, 10 জনকে দায়িত্ব দিলে হবে না, এ দায়িত্ব সবাইকে কী করতে হবে? নিতে হবে, পালন করতে হবে। দুইভাবে দায়িত্ব নেবেন। একটা হলো নিজে কোনো অন্যায় করব না, বলেন ইনশাআল্লাহ। এখানে অন্যায়কারী কেউ আছেন? থাকলে শুধু কোনোভাবে আমাকে একটু জানাবেন, ওর জন্য যথোপযুক্ত জায়গা রেডি আছে। কথা ক্লিয়ার? সেটা যদি আমার ভাই হয়, ছাড় নাই। সেটা যদি আমার বাবা হয়, ছাড় নাই। সেটা যদি আমার বোন, আত্মীয় স্বজন কেউ হয়, কোনো প্রকার ছাড় নাই। যেই হোক, সেটা যদি এখানকার আমিনুল ইসলাম ভাই হয়, আমার পক্ষ থেকে কোনো ছাড় নাই। কথা ক্লিয়ার কিনা বলেন? কথা ক্লিয়ার। অন্যায়ের সাথে নিজে থাকবো না, বলেন ইনশাআল্লাহ। 2 নম্বর হলো, কাউকে অন্যায় করতে দেব না, অন্যায় করতে দেওয়া হবে না, বলেন ইনশাআল্লাহ। আপনাদের চোখের সামনে কোনো অন্যায় ঘটবে, আপনারা সবাই মিলে সেটা প্রতিরোধ করবেন, কি পারবেন না? কিন্তু আমি বিগত সময়ে দেখেছি, এখানে আপনারা সাধারণ জনগণের ভূমিকা পালন করেছেন, নীরবতা পালন করেছেন। আমাদের গ্রাম থেকে আমাদেরকে ধরে নিয়ে যায়, আমাদের বাড়ি থেকে লোকজন ধরে নিয়ে যায়, আর আপনারা কন যে অত ধরে নিয়ে গেল, মুই অন্তত পালাও। কথা কন না কে? এইটা কিন্তু আর সামনে করা, যেখানেই অন্যায় দেখবেন, কথার কথা, একটা এলাকা থেকে একজনকে ধরলো, আপনারা সেই গ্রামের লোক সংখ্যা 500, তো 500 লোকের মধ্যে একজনকে ধরলো, দুইজনকে ধরলো, বাকি 100 জন লোক যদি ওখানে এসে দাঁড়াতো, চার পাঁচজন পুলিশ আর দুই একজন আওয়ামী লীগ, তারা কি তাদেরকে ধরে নিয়ে যেতে পারতো? কিন্তু আমরা কি করেছি? কেউ কোনো ভূমিকা রাখি নাই। পরের দিন সকালে চায়ের টেবিলে এখানে ওখানে বলাবলি করেছি, অমুকক নিয়ে গেছে, অমুকক নিয়ে গেছে। আরেকজনে কয়, যাই হোক, মোক তো আর নিয়ে যায় নাই। এই কারণেই কিন্তু আমরা এই 15 বছর জুলুমের কি হয়েছে, ওইখানেই যদি প্রতিবাদ করতেন, তাহলে পরের দিন পুলিশ আর অন্য কাউকে ধরতে আসতো না। যারা নির্দেশ দিয়েছে তাদের নির্দেশটা আর পালন করতে পারতো না। একটা থানায় কয়জন পুলিশ থাকে?
তো সব গ্রামে যদি এরকম প্রতিরোধ থাকতো তাহলে এই অন্যায়গুলো হতে পারতো? তাহলে এই অন্যায় হওয়ার পিছনে শুধু আওয়ামী লীগ দায়ী না আপনারাও দায়ী? এই জন্য আগামীতে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে যেখানেই যত যেরকম ধরনের অন্যায় হবে সাথে সাথে প্রতিবাদ করবেন তো? আমার মতো হাতটা এরকম করেন, প্রতিবাদ করবেন তো? লিল্লাহি তাকবীর। হ্যাঁ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সবাইকে প্রতিবাদী হতে হবে, সবাইকে রাষ্ট্রপ্রধান হতে হবে, সবাইকে এমপি হতে হবে, সবাইকে মন্ত্রীর মতো ভূমিকা রাখতে হবে, সবাইকে চেয়ারম্যানের মতো ভূমিকা রাখতে হবে, সবাইকে মেম্বারের মতো ভূমিকা রাখতে হবে, সবাইকে ইমামের মতো ভূমিকা রাখতে হবে। দেখবেন এই সমাজ ঠিক হয়ে যাবে। কথা বলেন না কেন? আর যদি কন যে এলা তো আমার আমার কাজ, ওরাই করুক, তাহলে কিন্তু আবার জুলুম চলে আসবে, আবার জুলুম চলে আসবে। এজন্য এই দুইটা কাজ, কাউকে অন্যায় করতে দেব না, নিজে কোনো অন্যায় করব না। পারা যাবে ইনশাআল্লাহ? মন খারাপ করছেন? ফাইনাল কথা, আসুন প্রিয় ভাইয়েরা, এ দেশটা আমাদের এবং এই দেশে আমরা একসময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে আমরা কেউ থাকবো না। দুনিয়ায় যা কিছু করতেছি এই সমস্ত কিছু কাজের প্রতিদান দিতে হবে আমাদের কোথায়? আখেরাতে। সেই আখেরাতের সেই জায়গায় কেউ যায় না, আপনাদের জন্য তবারক আছে। এই তবারক না নিয়ে গেলে হলে বেশি হলে ফের আমার খায় ডায়াবেটিস বাড়বে। এখানে থাকেন, সবাই নিয়ে যায়, আর পারলে ওই মাথা থেকে দেওয়া শুরু করেন, যান কেউ যায় না। যে যা বলছিলাম সেটা হলো, দুনিয়ায় যেমন আমরা সফল হব, সাথে সাথে আমাদের আখেরাতেও কী হতে হবে? তাহলে আপনি একজন ব্যক্তি হিসেবে সফল। যে দুনিয়ায় সফল এবং আখেরাতে সফল, সেই মূলত প্রকৃত সফল। আর যে শুধু দুনিয়ায় সফল আখেরাতে ব্যর্থ, তার এই দুনিয়ার জিন্দগি কোনো কাজে লাগবে না। এখানে এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনি নামাজে, আপনি রোজায়, আপনি হজে, আপনি জাকাতে, আপনি ইসলামের সকল বিধান পালনে এগিয়ে থাকবেন। বলেন ইনশাআল্লাহ। কি জামাত ইসলামী করবেন আর নামাজ পড়বেন না তা কি হয়? দেশপ্রেমিক হবেন, নামাজ পড়বেন না তা কি হয়? মুসলমান থাকবেন, নামাজ পড়বেন না তা কি হয়? এই জন্য এই মসজিদ আসে আমার ভালো লাগে, যে ওয়াক্তেই আসেন না কেন দেখা যায় যে মসজিদ কি হয়ে গেছে। তো এরকম আমরা গ্রাম মসজিদগুলো দেখতে চাই ইনশাআল্লাহ। এখানে অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি আছেন, ম্যানেজিং কমিটির দায়িত্বশীল আছেন, এখানে অসংখ্য শিক্ষক ভাইয়েরা আছেন, এখানে অসংখ্য দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিরা আছেন। সবার কাছে অনুরোধ, আপনি নিজ নিজ জায়গা থেকে কথা বলেন, নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করেন, নিজ নিজ জায়গা থেকে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে আপনি নামাজের ব্যাপারে তাগিদ দেন, সবাইকে মসজিদমুখী করেন, আলিহাট সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা কি পারি না সারা দেশের মধ্যে আলিহাটকে উপস্থাপন করতে? কারা কারা চায় একটু হাত তুলি। আল্লাহ তাআলা আজ থেকে আমাদের সবাইকে মুসল্লি হিসেবে কবুল করুন। যে কোনো আহ্বানে সাড়া দিলে।